বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হুম এটা হলো সুস্বাদু বোয়াল মাছের কোপ্তা। আর এই কোপ্তাটা আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো, স্টেপে স্টেপে দেখাবো কী দিয়ে কী রান্নাটা করলাম, আপনারা দেখতে থাকুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও এরকম সুস্বাদু হবে। আপনারা এরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে সুস্বাদু বোয়াল মাছের কুত্তা। আর এই বোয়াল মাছের কুত্তা কী দিয়ে কিভাবে রান্না করব আপনাদের সাথে পুরোটাই স্টেপে স্টেপে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, এখানে টমেটো সস। এখানে নিয়েছি আমি এই যে দেখেন দুটো ছোট ছোট বোয়াল মাছের বাচ্চা। আর এখানে নিয়েছি আমি অ্যাঙ্কার ডাল। আর এই ডাল দিয়ে আর বুটের ডাল দিয়ে আর বোয়াল মাছ দিয়ে আমি কোপ্তা বানিয়ে রান্না করব। আর আপনাদের সাথে পুরোটাই আমি স্টেপে স্টেপে শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, আর পেঁয়াজটা দিয়ে কাঁচামরিচটা দিয়ে আমি ব্লেন্ডার করে নিব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা এখানে ব্লেন্ডার করে নিব। সব মশলা উপকরণগুলো একসাথে দিয়ে দিব, দিয়ে ব্লেন্ডার করে নিব আমি। আপনারা দেখতে থাকেন কি অল্প পেঁয়াজ দিয়ে রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক হাফ চামচ হলুদের ফাঁকি, আর দিয়ে দেবো এক চামচ মরিচের ফাঁকি, হ্যাঁ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ, আর টমেটো সসটা আমি পরে দিতেছি। আর এটা দিয়েই আমি ব্লেন্ডার করে নেব আর আপনাদের সাথে শেয়ার করব। ডালটাও ব্লেন্ডার করব, আপনারা দেখতে থাকুন। হুম এখানে আমি বোয়াল মাছটা কুটি কুটি করে কেটে নিব। এটা কাটা ফেলানো লাগবে না, ব্লেন্ডারে ইয়ে হয়ে যাবে। বাচ্চারা অনেকে মাছ খেতে চায় না, তাদের জন্য এরকম করে রান্না করা লাগে। আবার এটা কুত্তাটা সবাই পছন্দ করে। আর এটা আমি এখানে সব ডালগুলো দিয়ে দিব। ডালগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিছি। আমি একটু লবণ দিয়ে দিব এটার সাথে, আর দিয়ে দেবো কিছুটা হলুদের ফাঁকি, কিছুটা মরিচের ফাঁকি, লাল মরিচ দিয়ে দেবো, কিছুটা আদা রসুন বাটা, সামান্য, বেশি দেওয়া লাগবে না। আমার সব মশলাও ব্লেন্ডার করা আছে, আমি ওটাও ব্লেন্ডার করে নিব আর এটাও ব্লেন্ডার করবো। আর আমি এখন ব্লেন্ডার জারের মুখটা আটকে দিলাম।
হুম, আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি বোয়াল মাছ মশলা সব উপকরণ দিয়ে দিছি। আর এখানে আমি মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। আর আমি এটা সব কিছু উপকরণ আমি কি কি দিয়ে রান্না করি সব আপনাদের সাথে শেয়ার করি, একে একে আপনারা দেখতে থাকুন। হুম, আমি এটাতে সব কিছু উপকরণ দেওয়া, আমি আপনাদের সুবিধার্থে আমি সব মশলাগুলো আমি দিয়ে দিছি, লবণটা পর্যন্ত দিয়ে দিছি। এটা মাখানো একটা ঝামেলা, এটা মাখানো লাগবে না, একদম এরকম একটা সাইজ দিবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব মজা হবে, সুস্বাদু হবে। আমি কড়াইতে তেল দিয়ে দিছি ভাজার জন্য। আর এটা আমি সম্পূর্ণটা বানিয়ে নেব এইভাবে। হুম, আমার এগুলো বানানো হয়ে গেছে কিছুটা। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে দিয়ে দিব। আর সব সময় আস্তে করে এখানে ছেড়ে দিবেন, ফিকে মারবেন না, তাহলে দুর্ঘটনা হবে, তেল ছিটে যাবে। আর সব সময় রান্নার সময় বলি, চুলার আঁচটা আপনারা কমিয়ে নেবেন, সাবধান থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায়, আর বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। আমার এই রান্নায় আমি সবসময় আপনাদেরকে সতর্ক করি, সতর্ক করে আমি আপনাদের পুরোটা স্টেপে স্টেপে দেখানোর চেষ্টা করি। আপনারা আমার এই ভিডিওটি না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন, কি করে আমি কিভাবে রান্না করি, কি করি, সেটা পুরোটাই আপনাদের স্টেপে স্টেপে দেখায়। আর রান্নার সময় যতটুকু পারেন একটু দূরের থেকে রান্না করার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, এটা একদম টকটকে বাদামি কালার হয়ে যাবে। হুম, কটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। হুম, আমি এখন বাকি কটাও দিয়ে দিব। হুম, এটা এদিকে ভাজা হতে থাক, আমি এখানে আরেকটা করে বসিয়ে দিয়েছি, এটাতে আমি রান্নাটা মশলাটা কষাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আর ওদিকে নাও, আমি এখন মশলাটা দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি স্বাদ মতো লবণ। হুম, এই মশলাটাতে আমি সবগুলো উপকরণ দিছি, কি কি উপকরণ দিছি সব আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জানেন। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি এখন টমেটো সস দিয়ে দিব। হ্যাঁ, কিছুটা টমেটো সস দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে আমার ওদিকে বড়াটাও ভাজা হয়ে যেতেছে। দেখেন আমি একদম অল্প আছে ভাইজা নিতেছি, আর আপনারা ওরকম করে ভাইজা নেবেন। আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন কি করে কি রান্না করতেছি। আমি সবসময় আপনাদের বলি আমার ভিডিওটা ফলো করবেন, ভালো করে দেখবেন কীভাবে রান্না করতেছি। আপনারা ওরকম করে রান্না করে খেয়ে দেখবেন, একশোতে একশো স্বাদ হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। হুম, আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন এই বড়াটা দিয়ে দিব। হুম, আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে দিয়ে দিব। দেখেন সব কিছু উপকরণ, সব মশলা উপকরণ কি কি দিয়ে আমি কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে পুরোটাই স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা ওরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। এটা হলো বাঙালি মায়ের হাতের রান্না, আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। হুম, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হুম, ছোলা বুটটা আমি ভিজিয়ে রাখছি আধা ঘন্টা দশ মিনিটের মতো। আমি এটা সিদ্ধ করবো, ফিরে আসবো। এটা সিদ্ধ করার জন্য সময় লাগবে, তাই আমি দশ মিনিট সময় পর ফিরে আসবো। দশ মিনিট পর এটা দেখতে থাকেন। দশ মিনিট পর আমি কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করব পুরোটাই আপনাদের সাথে স্টেপে স্টেপে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।